নমস্কার, আমি শীতল গোস্বামী এবং আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত চ্যানেল natural power. আজকের ভিডিওতে খুব সহজে একটি বশীকরণ দিতে এসেছি, যেটি স্বামী স্ত্রীর মধ্যে এবং প্রেমিক প্রেমিকার মধ্যে, মেয়েটি বা ছেলেটি, স্বামী বা স্ত্রী তার প্রেমিক বা প্রেমিকা বা স্বামী বা স্ত্রীর ওপর খুব সহজেই নিজের বাড়িতে বসে যে কেউ করতে পারবেন, সে শহরের হোক বা গ্রামের লোক। এবং এই বশীকরণ অব্যর্থ, হাজার হাজার লোক এই বশীকরণ দিয়ে অনেক উপকৃত হয়েছেন। কি করে জানতে পারছি? কেননা এই যে টোটকাটি আমি দেবো বশীকরণের, এটি আমি অনেক বছর আগে ইউটিউবে দিয়েছিলাম, সেটাই ঘুরে আবার রি-আপলোড করছি নতুনভাবে তৈরি করে। ভিডিওটি বেশি বড় হবে না, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে বলা টোটকা মানে বশীকরণ টোটকাটি করতে গেলে আপনাকে সংগ্রহ করতে হবে কালী মন্দিরের পুজো হয়ে যাওয়া আলতা। আপনি আপনার স্বামী বা স্ত্রী, প্রেমিক বা প্রেমিকার নামেও পুজো দিয়ে উৎসর্গ করা আলতা নিয়ে আসতে পারবেন, বা আপনি যে কোনো ব্যক্তি পুজো করে গেছেন, অনেক আলতা বাড়তি হয়, এক্সট্রা হয়, সেখান থেকেও একটু আলতা নিয়ে আসতে পারবেন, সেই আলতা দিয়েও কাজ করা যাবে। আর আপনাকে দশকর্মা দোকান থেকে কিনতে হবে অখণ্ডিত ভোজ্যপত্র, অর্থাৎ ভোজ্যপত্র যাতে ছেঁড়া না থাকে। আর দরকার আপনার সাদা আসন, সাদা পোশাক, আর হচ্ছে ডালিম গাছের ডাল, যেটি ছিলে আপনাকে কলম তৈরি করতে হবে। শুক্লপক্ষের প্রথম সোমবার বা শুক্রবার, অর্থাৎ অমাবস্যার পর প্রথম সোমবার বা শুক্রবার বিকেলে খুব সুন্দর সুগন্ধি ধূপ জ্বালিয়ে উত্তর মুখে বসে এই কাজ করতে হবে। এই কাজের জন্য আপনার প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা স্ত্রীর নাম, টাইটেল, গোত্র লাগবে, নাম, পদবি ও গোত্র লাগবে। যদি গোত্র না জেনে থাকেন, মেয়ে হলে মায়ের নাম, ছেলে হলে পিতা বা বাবার নাম লাগবে। যদি সেটা না জেনে থাকেন তো গ্রামের নাম লাগবে, মানে উমুক গ্রামের উমুক বা শাণ্ডিল্য গোত্রের সোনালী সাহা, এরকম টাইপের আপনাকে লিখতে হবে, বা উমুকের কন্যা উমুক, এইভাবে আপনাকে লিখতে হবে। শুক্লপক্ষের প্রথম সোমবার বা শুক্রবার দিন বিকেলে সাদা আসনের উপর সাদা পোশাক পরে বসে শুদ্ধ অবস্থায় সুগন্ধি ধূপ জ্বালিয়ে ভোজ্যপত্রের উপর আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, টাইটেল, গোত্র, গোত্র না পারলে পিতামাতার নাম অথবা তার জন্মস্থান বা গ্রামের নাম আপনাকে লিখতে হবে। নিচে প্রেমিক বা প্রেমিকা বা কাঙ্ক্ষিত ব্যক্তি বা স্বামী স্ত্রীর নাম আপনাকে পদবিসহ লিখতে হবে। লেখা শুকিয়ে গেলে একটি খালি কাঁচের বোতলে বা শিশিতে ওই লেখাটি ভরে মুখ ভালো করে বন্ধ করে, আপনি যদি কোনো মুসলিম ব্যক্তিকে করতে চান, আপনি যদি কোনো মুসলিম ধর্মের ব্যক্তি হন তাহলে কবরে মুতে দেবেন। আর আপনি যদি কোনো হিন্দু হয়ে হিন্দু ব্যক্তিকে করতে চান তাহলে আপনি শ্মশানে ওই শিশি বা বোতলটি মুতে দেবেন। 7 দিনের মধ্যে ওই ব্যক্তি নিজের থেকে আপনার সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ক্রিয়াটি আপনি গোপনে করবেন। আপনি যে কারোর উপর কোনো কিছু করতে যাচ্ছেন সেটা যেন কেউ গুণাক্ষর টের না পায়। যদি জানতে পারে তাহলে গুপ্তবিদ্যা আর গোপন থাকছে না, কাজ আর হবে না। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। যদি কোনো অংশ বুঝতে পারে না থাকেন কমেন্টে লিখে দেবেন। ভিডিওতে বলা তথ্য আপনার ভালো লেগে থাকলে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানানোর জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।